ব্যানার এখন খোলা হচ্ছে আমরা এই যে সবার সঙ্গে কিন্তু তার করবো হবে আমরা দেখেছি গতকাল বাংলাদেশের ঐতিহাসিক পনেরোই আগস্ট বিপ্লবে যেদিন বাংলাদেশ বাকশালী মুজিবের মুজিবের হাত থেকে বাংলাদেশ পূর্ণতা হয়েছিল বাংলাদেশের গণতন্ত্র ফিরে এসেছিল বাংলাদেশের মানুষের অধিকার ফিরে পেয়েছিল সেই মুজিবকে এক বছরের মাথায় তাদের তারা আবার মুচিবকে ফিরিয়ে এনেছে আমরা দেখেছি এই ছবির বাইরেও আরো বেশ কয়েকজন যারা আমরা থানাউটার কারণে হয়নি এখানে রিজিওনাল ছবি আকার দেওয়া হয়েছে সেই কালচারাল বেসিস এর মধ্যে আমরা যারা মিডিয়ার ব্যক্তিত্ব দেখি জয়া আসাদ জয়ী মামুন আনিস আলমগীর সাদা সুসাই খান ঢাকা বিশ্ববিদ্যালয়ের বেটি শিক্ষক কামরা মামুন সাদিব বসু বিনামা নায়ক সাকিব খান ইরমান সাজান জাহরুল বাসার আরস খান বিরাজান্নাতুল সাংবাদিক ফারাবি হাফিজ মোস্তাহিনা জয়া সাধুকা দেব নাতিফা চুষি সোমন আনোয়ার করুণা বিশ্বাস